আসসালামু আলাইকুম প্রিয় SSC দু হাজার ছাব্বিশ ব্যাচ, আপনাদের টেস্ট পরীক্ষা ইতিমধ্যেই শেষ। পরীক্ষার ফলাফল ভালো হয়নি বলে মনটা একটু খারাপ, তাই না? কোনো ভয়ের কারণ নাই। আপনাদের হাতে গুনে গুনে ঠিক এক দুই তিন না তিন না চার মাসেরও বেশি টাইম আছে। সো এই চার মাস যদি আপনারা প্রপার একটা গাইডলাইন নিয়ে পড়েন তাহলে ভালো ফলাফল হবেই।
সমস্যা একটাই, কোন বিষয়টি আগে পড়বে, কোন টপিকসটি বেশি গুরুত্বপূর্ণ, পড়ি কিন্তু পরীক্ষার খাতায় সুন্দরভাবে উপস্থাপন করতে পারি না। এই কনফিউশনে রেজাল্ট আটকে যায়।
আর এই সমস্যার সমাধানের জন্যই আমরা এনেছি EduVision দু হাজার ছাব্বিশের জন্য নিয়মিত ক্লাস, গুরুত্বপূর্ণ টপিক এবং পরীক্ষাভিত্তিক প্রস্তুতি।
এখানে পাবে সাজেশন, নোট, সাপ্তাহিক পরীক্ষা এবং গ্রুপ ডিসকাশন। পাঁচজন অভিজ্ঞ শিক্ষক একসাথে গাইড করবে।
মনে রেখো, টেস্ট পরীক্ষা খারাপ মানেই সবকিছু শেষ না। আজই যুক্ত হও EduVision-এ। SSC দুই হাজার ছাব্বিশ তোমার ভালো ফলাফলের দায়িত্ব আমাদের, ইনশাল্লাহ।